70-80।
তোমরা পরিষ্কার নাই একদম। তোমার নাহলে কিরম কিরম লাগছে না? এই খুব খারাপ হচ্ছে না
ঠিক আছে।
কোনো লিয়ারটা লিয়ে আসেন, খালি বয়লার লিয়েছে যে। ওই যে মালিক আসছে, ডাকছে। হ্যাঁ, 110 করে বেচা লাগবে না, বেচাটা কমবে। আরেকবার লাগানো
হ্যাঁ।
খাবার দাও। কোনটি বাড়ি তোমার? বাড়ি আমার ওটি অন্যান্যর বাড়ি তো ওটি তো থাকছিল আগে।
ছোটন কাকা।
কৃষ্ণমাটি, কৃষ্ণমাটি।
হ্যাঁ, আমার মা।
তিনি আগে আসিছিল নলডাঙ্গা, বুঝলে, দেখা হচ্ছিল। আমি পানের দোকান আছে গ্যারেজের কাছে। থেকে এখন কমতে আছে না, কমে গেছে বিক্রি।
না,
এরকম বড় থাকলে তো আরো কালকে মেলা ফুরাই লাগবে, ঘুরে ঘুরে গেছে মেলা মানুষ।
কারো কাছে নাই রে।
আমার বাড়ি বিশ্বাস তো তোমার বেলালের বাড়ি হচ্ছে দক্ষিণ পাড়া, রাস্তার দক্ষিণে, আর আমার হচ্ছে রাস্তার উত্তরে, হিন্দু পাড়ার সাথে লাগে নাই, ডোমা থেকে পাড়া ধরে।
হুম। ও,
আমার গ্রাম হচ্ছে কৃষ্ণমাটি। এক আলাল বিয়ে করতে হচ্ছে যে রহমত পাড়া, মুসলিম পাড়া।
খাওয়া শুরু করে দিয়েছে তো।
হ্যাঁ, খাবি
চাচা না 5টা বড়ি দাও।
না দিয়ে দিছি আগে, আর তোমার কিনা এমনি এখন ভাই।
এই নিচে দিলেই হবে।
তারপর তো টিসিবির।
না না, এটা হচ্ছে যে ভিজলি কাঠের। করছে করতে কাজ ময়লা মাটি ঘাটা হবে না, ময়লায় ঘাটিতে যারা বেশি তারা কিছুই হয়নি, আর কাছের মধ্যে যারা আছে তারা কি ধরছে আগে আগে।
না, আর কিছু হবে না তো।
আল্লাহ আছে, বুঝতে?
হুম।
গরিবের জন্য আল্লাহ।
2009 সাল
হ্যাঁ,
তোমার আত্মীয়দের সোনা বাতিল আছে,
মেলা আগের থেকেই এই কাজ করি। আমার
সোনা বাতিল বুঝতে আছে।
বেলাল মামার।
খালা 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 না ফুবু ফুবু হয় নাকি? বেলালে খালা খালা বেলালে না।
একবারে তো সময় লাগবে না, নামাইতেই পার। তা আপনার এই জায়গাটাই পারফেক্ট, বুঝলেন? খাবার খাইতে পারবে, এই করতে পারবে, সে দোকানের ভেতর তার এরকম ব্যবস্থা নাই না আছে?